একটা গ্রামে বাস করত ঋতু আর মিতু নামের দুই বোন। তারা দুজনেই দেখতে প্রায় একই রকম ছিল, কারণ তাদের বয়সের পার্থক্য ছিল মাত্র 2-1 বছরের। এমনই একদিন সকালে তারা দুজনে যাচ্ছিল পরীক্ষা দিতে। কি রে আপা, তোর পরীক্ষার কেমন প্রস্তুতি? পারবি তো আজ?
আরে প্রিপারেশন তো নিয়েছি, দেখা যাক কি হয়। তোর কি অবস্থা বল? ম্যাডাম যে নোটসগুলো দিয়েছিল সবগুলো কি কমপ্লিট করে আসতে পেরেছিস? আরে কান্তা ম্যাডাম না অনেক ভালো, খুব ভালো বোঝান, আর ওনার দেওয়া নোটস থেকে পরীক্ষায় অনেক বেশি কমন আসে। তুই যদি মন দিয়ে পড়ে থাকিস তাহলে পারবি ইনশাল্লাহ।
হ্যাঁ আপা, ইনশাল্লাহ। তবে অনেকটাই ভয় কাজ করছে, কি যে হবে।
আরে বোকা, ভয় পেলে চলবে না, প্রশ্ন পেয়ে মোটেও ঘাবড়াবি না। ঠান্ডা মাথায় প্রশ্ন বুঝে শুনে উত্তর দিতে গেলে দেখবি সবই সহজ হয়ে যাবে, আল্লাহ ভরসা। আরে হ্যাঁ আপা, তুইও খেয়াল করে দিস, তাহলে আমাদের দুজনেরই রেজাল্ট ভালো হবে আর বাবা মা অনেক খুশি হবে।
এভাবেই দুই বোন মিলে পরীক্ষার প্রস্তুতি নিয়ে কথা বলছিল আর বাসের জন্য অপেক্ষা করছিল, কিন্তু হঠাৎ দেখলো,
আরে আপা, ওই দেখ রাস্তার মধ্যে কি জানি পড়ে আছে, ঝিলমিল করছে, চল তো দেখে আসি একটু। আরে থাক না, ওইখানে কি না কি আছে, আমাদের ওইদিকে পরীক্ষার যদি দেরি হয়ে যায় তারপর বুঝবি, ম্যাডাম ক্লাসে ঢুকতেই দিবে না। আসার সময় দেখবো, এখন বাদ দে। আরে কাচের গ্লাসে হয়তো সূর্যের আলো পড়েছে তাই এমন লাগছে, তুইও না এখনো বাচ্চাই রয়ে গেলি। আচ্ছা ঠিক আছে, চল দেখি।
তারপর দুই বোন মিলে জিনিসটা কি তা দেখার জন্য এগিয়ে গেল এবং জিনিসটা দেখে তারা দুই বোনই অনেক অবাক হলো, কারণ
আরে এটা তো দেখছি সোনা রে, কিন্তু এটা এখানে এলো কি করে? হয়তো কারো পড়েছে।
হয়েছে যা, রেখেই চলে যাই, কার না কার জিনিস আমরা দেখে কি করব, রাস্তার জিনিস রাস্তায় থাক। আজকাল ভালো জিনিসের দাম নেই, কখন কে দেখে আবার আমাদের চোর বলে তাড়াবে কে জানে। চল চল, আমরা পরীক্ষা দিতেই চলে যাই।
আরে আপা, এটা করা ঠিক হবে না, দেখি আমরা এটা নিয়ে কিছু করতে পারি কি না। আচ্ছা একটা আইডিয়া পেয়েছি।
কি আইডিয়া?
আমাদের যেহেতু পরীক্ষার সময় হয়ে যাচ্ছে তাই এটা এখানে রেখে কোথাও লুকিয়ে যায়, আসার সময় দেখবো এটা কি করা যায়।
তুইও না কিছু বুঝিস না, দেখিস পরে লোকে তোকে চোর বলে মায়ের দিবে। তোর যা খুশি কর, এবার আয় পরীক্ষা দিতে যাই।
ছোট বোনের সাথে যুক্তিতর্কে না পেরে বড় বোন ছোট বোনের কথাটা মেনে নিল এবং জিনিসটাকে রাস্তার একপাশে পাতা দিয়ে ঢেকে রেখে চলে গেল, যাতে কেউ এটা দেখতে না পারে।
আচ্ছা আপা, জিনিসটা কি পাবো রে না কেউ নিয়ে যাবে বলতো? আমার তো এখানে মন ঠিকছেই না, কি না কি হয়ে যায় ওইটা। এই জিনিসটা তো একটা জায়গায় রেখে এসেছি তাই না? আর এটা তো তোর জিনিস না যে এত পাগল হয়েছিস, সব কিছুতেই তোর একটু বেশি আদিক্ষেতা। এখন পরীক্ষার সময় পরীক্ষার প্রিপারেশন নে, যাওয়ার সময় দেখা যাবে ওইটা কি হয়েছে, কি করা যাবে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আমার রুমে চলে যাই।
তারপর তারা পরীক্ষা দেওয়ার জন্য নিজ নিজ জায়গায় গিয়ে বসলো, কিন্তু ছোট বোনটার মনটা পড়ে থাকলো সেই সোনার কাছে। সে কিভাবে পরীক্ষা শেষ করবে আর তাড়াতাড়ি ওই জায়গাটাতে যাবে সেই চিন্তাই করতে লাগলো। তারপর পরীক্ষাটা শেষ করে কোনো দেরি করলো না, তাড়াতাড়ি তারা ওই জায়গাতেই চলে গেল। দেখি চলুন তারা কি করে জিনিসটাকে নিয়ে। আরে আপা, পরীক্ষা তো শেষ হয়েছে, চল তাড়াতাড়ি দেখি জিনিসটা রয়েছে কি না।
তোকে না ইচ্ছে করছে কষি একটা চড় মারি। পরীক্ষা কেমন হয়েছে আগে বল, ওই জিনিসটাতেই পড়েছিলি নাকি মনোযোগ দিয়ে পরীক্ষা দিয়েছিস?
পরীক্ষা ভালো হয়েছে আপা, তুই শুধু শুধু আমাকে বকছিস, তাড়াতাড়ি চল। এবার তারা তাড়াতাড়ি করে দুই বোন বাসে চড়ে জায়গাটাতে গিয়ে পৌঁছলো।
আরে আপা, জিনিসটা দেখি রয়ে গিয়েছে, চল ওই সামনে একটা বাড়ি আছে, ওই বাড়িতে জিজ্ঞেস করি ওদের কোনো জিনিস হারিয়েছে কিনা। লোকে সোনা দেখলে কি আর বলবে হারায়নি, বলবে ঠিকই হারিয়েছে। তার চেয়ে চল আমরা এটা বেচে দুই বোনে কিছু খেয়ে নিব।
আরে আপা, তুই কি বোকা হলে নাকি? এটা কোনো কাজের কথা বললি? অন্যের জিনিস আমরা নিতে যাব কেন? আগে দেখি ওরা কি বলে, যদি সত্যি তাদের হয় তাহলে দিয়ে দিব, আর তা না হলে ভেবে দেখা যাবে।
কথাটা খারাপ বলিসনি, তবে আমি পারবো না, আমি বাইরে দাঁড়িয়ে থাকবো, তুই যা গিয়ে তুই কথা বলে, যদি থাকে তাদের হয় তাদের দিয়ে দিবি, আর তা না হলে নিয়ে আসবি।
যেমন বাবা তেমনই কাজ। দুই বোন মিলে হাজির হলো বাড়িটিতে। বড় বোন ভিতরে না গেল, ছোট বোন কিন্তু ভিতরে গিয়ে সাহস করে কথা বলল, জিজ্ঞাসা করলো জিনিসটা কি তাদের নাকি তাদের নয়।
তুই দরজায় নক কর, যদি ওরা বাইরে আসে তাহলে তুই কথা বলবি আর আমি দাঁড়িয়ে থাকবো।
আচ্ছা ঠিক আছে।
এই অসময়ে আবার কে আসলো? আরে তুমি কে? তোমাকে তো কখনো দেখিনি।
আরে আন্টি, আপনি আমাকে চিনবেন না, আমি আপনাদের পাশের গ্রামের। আচ্ছা, আপনাদের কি কিছু হারিয়েছে?
না তো, তেমন কিছু হারায়নি। কিন্তু কেন বলো তো?
আসলে আমি আর আমার বোন সকালে যখন স্কুলে যাচ্ছিলাম, আপনাদের বাড়ির গেটের সামনে একটা সোনার লকেট পেলাম। ভাবলাম এটা কার নাকি ওইখানে লুকিয়ে গিয়েছিলাম, কারণ আপনাদের বাড়ি যেহেতু সামনে, তাই ভাবলাম হয়তো আপনাদের কারো হতে পারে।
আরে আমাদের তো কিছু হারায়নি। আচ্ছা এক মিনিট তুমি দাঁড়াও, আমাদের বাসায় কাল মেহমান এসেছিল, ওদের কিছু হারালো কি না আমি জিজ্ঞেস করে আসি কল করে। আরে মিথিলা, তোদের কি কিছু হারিয়েছে?
কেন রে, এই মুহূর্তে তো আমার কিছু মনে পড়ছে না।
আরে আমাদের বাসার সামনে না একটা মেয়ে একটা সোনার লকেট পেয়েছে, ও তাই জিজ্ঞেস করছিল আমাদের কারো কিছু হারিয়ে গেছে কি না। আমাদের তো কিছু হারায়নি, তুই একটু চেক করে বল তো, আমি তোকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিচ্ছি।
আরে হ্যাঁ রে, এটা তো দেখছি বৌদির। তুই ওদের কাছ থেকে লকেটটা রেখে দে, আমি পরবর্তীতে তোর কাছ থেকে আনিয়ে নিব। এবার আর মিতুর বুঝতে বাকি রইল না যে জিনিসটা ওদেরই, তাই সে তাদের জিনিস তাদের কাছে দিয়ে যেতে লাগলো।
আরে চলে যাচ্ছ কেন? তুমি যে কাজটা করেছো তো ছোট মানুষ হয়ে, তার জন্য আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ। আসলে আজকাল এমন মেয়ে কোনো মানুষই পাবে না, এরকম মানুষ পাওয়া দুষ্কর। তোমাকে অসংখ্য ধন্যবাদ। একটু বসো, নাস্তা করে যাও।
আরে না না আন্টি, কি যে বলেন না, আমি পথে একটা জিনিস পেয়েছি, এটা তো আর আমার না, তাই আপনাদের কাছে আসলাম। যাক, ভাগ্যিস আপনাদের জিনিসটা আপনাদের কাছে আমি পৌঁছাতে পেরেছি, এতেই আমি আনন্দিত। আসলে ভোগে সুখ নয়, ত্যাগেই প্রকৃত সুখ।
অসংখ্য ধন্যবাদ মামুনি, তুমি অনেক বড় হও।